সুপ্রিয় দর্শক, আজ ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার দু হাজার চব্বিশ সাল। আজ তুষারপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং জেলায়, এমনকি হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং ছাড়াও আরও দুই থেকে তিনটি জেলায়। আগামী পরশু শনিবার ফের উচ্চ পার্বত্য এলাকায় তুষারপাতের সম্ভাবনা রয়েছে। জাঁকিয়ে শীত উধাও হবে বছরের শেষে, ওই কেন্দ্রে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। আর গভীর নিম্নচাপ এখনও স্পষ্ট রয়েছে নিম্নচাপ রূপে সম্ভাবনা রয়েছে। এই সুস্পষ্ট গভীর নিম্নচাপ ধীরে ধীরে শক্তি হারিয়ে নিম্নচাপে পরিণত হবে। খুব ধীরে ধীরে এটি শক্তি হারাবে বলেই আভাস দিয়েছে দিল্লি আবহাওয়া দপ্তর। তার অভিমুখ থাকবে উত্তর পশ্চিম দিকে। সুস্পষ্ট নিম্নচাপ রূপে সিস্টেমটি বর্তমানে অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ু উপকূলের কাছাকাছি অবস্থান করছে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে আপাতত অবস্থান করছে এই সাধারণ নিম্নচাপটি। নতুন করে আবার ফের একের পর এক পশ্চিমী ঝঞ্ঝাট তৈরি হচ্ছে উত্তর পশ্চিম ভারতে। গতকাল বুধবার তার মধ্যে একটি পশ্চিমী ঝঞ্ঝাট পশ্চিমবঙ্গে ঢুকেছে। আগামীকাল অর্থাৎ শুক্রবার আবার ফের উত্তর পশ্চিম ভারতে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝাট প্রবেশ করবে। জেট স্ট্রিম উইন্ডো রয়েছে উত্তর পশ্চিম ভারতে, ঘূর্ণাবর্ত রয়েছে পূর্ব বাংলাদেশ এবং সংলগ্ন এলাকায়। হরিয়ানা এবং মধ্যপ্রদেশ এলাকায় রয়েছে আরও দুটি ঘূর্ণাবর্ত। অর্থাৎ এই ঘূর্ণাবর্তের এবং এই পশ্চিমী ঝঞ্ঝাটের প্রভাবে আমাদের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ এবং ভারতের অন্যান্য রাজ্যগুলিতে আবহাওয়া কেমন থাকবে আগামী বেশ কয়েকদিন সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. প্রথমেই জানাবো আজকে কলকাতায় আজকে এবং আগামী কয়েকদিন কেমন থাকবে। কলকাতায় রাতের তাপমাত্রা আরও একটু বাড়বে আগামী বেশ কয়েকদিনে। মেঘলা আকাশ কমবে, দিনের তাপমাত্রা বাড়বে। সকালে হালকা কুয়াশা এবং ধোঁয়াশা দেখা যাবে কলকাতায়। তারপরে বেলা বাড়লে পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা এবং রাতেও পরিষ্কার আকাশ থাকবে। তবে ভোরের দিকে আবার ফের কুয়াশার সম্ভাবনা রয়েছে। আগামী দুদিন সর্বনিম্ন তাপমাত্রা সামান্য কমতে পারে, খুব একটা বড় পরিবর্তন হবে না দিনের এবং রাতের সর্বোচ্চ তাপমাত্রা এবং সর্বনিম্ন তাপমাত্রার। সকাল সন্ধ্যায় শীতের আমেজ থাকলেও কার্যত শীত উধাও হয়েছে কলকাতায়। দিনের বেলায় উষ্ণতার ছোঁয়া থাকবে। সোমবার থেকে তাপমাত্রা ফের কিছুটা কমতে শুরু করবে। বর্ষ শেষে বা বর্ষ বরণের শীতের আমেজ কিছুটা ফের ফিরতে পারে। আজ সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে উনিশ পয়েন্ট দুই ডিগ্রি সেলসিয়াস। গতকাল যে তাপমাত্রা ছিল আঠেরো পয়েন্ট দুই ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ আজকের সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের থেকে চার ডিগ্রি বেশি রয়েছে। গতকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছিল চব্বিশ পয়েন্ট ছয় ডিগ্রি সেলসিয়াস, আজকে সেই তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসের আপেক্ষিক আর্দ্রতা অর্থাৎ জলীয় বাষ্পের পরিমাণ রয়েছে আটান্ন থেকে তিরানব্বই শতাংশের মধ্যে। এবার আসি দক্ষিণবঙ্গের অন্যান্য রাজ জেলাগুলির আবহাওয়ার খবরে। দক্ষিণবঙ্গে বছরের শেষে সপ্তাহান্তে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। হালকা বৃষ্টিপাত হতে পারে শনিবারেও। সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের তিনটি জেলাতে বৃষ্টিপাতের প্রভাব পড়তে পারে আশেপাশের দুই একটি জেলাতেও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদ জেলাতে। বছরের শেষে আগে আবার হাওয়া বদল হওয়ার সম্ভাবনা রয়েছে। আপাতত দুই দিন স্বাভাবিকের উপরে তাপমাত্রা থাকবে। সপ্তাহান্তে ফের সামান্য বাড়বে তাপমাত্রা। রবিবারের পর ফের নামতে শুরু করবে তাপমাত্রা পারদ। তাপমাত্রা কমলেও জাঁকিয়ে শীতের পরিস্থিতি এবছরে আর নেই বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া অফিস। তবে বর্ষ শেষে এবং বর্ষবরণে ফিরবে ফের শীতের আমেজ। আগামী তিন দিন তাপমাত্রা খুব একটা হেরফের হবে না, হালকা কুয়াশা থাকবে সকালের দিকে। বেলা বাড়লে কোথাও আংশিক মেঘলা আকাশ তো কোথাও পরিষ্কার আকাশ। চার জেলায় মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে। কুয়াশার সম্ভাবনা বেশি পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে। এছাড়াও মালদা জেলাতেও ঘন কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। তবে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এখানেও হালকা কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। আপাতত বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী তিরিশ তারিখ পর্যন্ত নেই। তবে আবহাওয়া দপ্তর তাপমাত্রা কমার বিষয়ে শুধুমাত্র জানিয়েছে যে তাপমাত্রা বর্ষ শেষের দিন এবং বর্ষ শুরুর দিনে তাপমাত্রা কমতে শুরু করবে। আমরা অনলাইন মারফত দেখতে পাচ্ছি একত্রিশ তারিখ থেকে জানুয়ারি মাসের দশ তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত জাঁকিয়ে শীত আসতে চলেছে। পশ্চিমের বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এখানে তাপমাত্রা নেমে যেতে পারে ছয় থেকে নয় ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। অন্যদিকে কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়া, মুর্শিদাবাদ প্রত্যেকটি জেলাতে সর্বনিম্ন তাপমাত্রা নেমে যেতে পারে দশ ডিগ্রি থেকে এগারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এক ধাক্কায় তাপমাত্রা নেমে যেতে পারে ছয় থেকে সাত ডিগ্রি সেলসিয়াসের পতনে। আবহাওয়া দপ্তর জানিয়েছে যে শুধুমাত্র তাপমাত্রা কমবে। তবে আমরা অনলাইন মারফত দেখতে পাচ্ছি যে পশ্চিমী ঝঞ্ঝাট সরে গেলে বিনা বাধায় উত্তরে হাওয়া ঢুকতে শুরু করবে, আর উত্তরে হিমেল হাওয়া ঢোকা মানেই তাপমাত্রা অনেকটাই পতন হবে। তবে এখনও পর্যন্ত আমরা অনলাইন দেখতে পাচ্ছি যে তাপমাত্রা অনেকটাই পতন হচ্ছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে যা জানিয়েছে আর সেই সঙ্গে অনলাইন মারফত যেটা দেখেছি সেটা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আপনাদেরকে জানালাম। এবার আসি উত্তরবঙ্গের আবহাওয়ার খবর। উত্তরবঙ্গের সপ্তাহ থেকে শেষে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। দার্জিলিংয়ে বেড়াতে যাওয়ার পর্যটকদের জন্য সুখবর দেওয়া দিয়েছে আবহাওয়া দপ্তর। শনিবার দার্জিলিংয়ের উচ্চ পার্বত্য এলাকায় তুষারপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাত হতে পারে শনিবার। দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি এই তিন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সকালের দিকে ঘন কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। তবে আজকে বৃষ্টিপাত তেমন না থাকলেও আগামীকাল থেকে ফের বৃষ্টিপাত বাড়তে পারে এই আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই পাহাড়ি পাঁচটি জেলাতে। তার প্রধান কারণ একটি পশ্চিমী ঝঞ্ঝাট ইতিমধ্যে দার্জিলিং, কালিম্পং অর্থাৎ উত্তরবঙ্গের উপর দিয়ে পূর্ব দিকে যাচ্ছে, আরও একটি পশ্চিমী ঝঞ্ঝাট ফের আসতে চলেছে। তারই প্রভাবে আগামী সোমবার মঙ্গলবার ফের বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গে কুয়াশার সম্ভাবনা রয়েছে, মূলত হালকা থেকে মাঝারি কুয়াশা দেখা যেতে পারে। কুয়াশার সম্ভাবনা বেশি রয়েছে উত্তরের পাঁচ জেলায়। কুয়াশার সম্ভাবনা বেশি রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর, এছাড়াও মালদা জেলাতে। তুলনায় কম হলেও কুয়াশা থাকবে হালকা অন্যান্য জেলাগুলিতে। তাহলে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ জানতে পারলেন। এবার আসি ভারতের অন্যান্য রাজ্যগুলির আবহাওয়ার খবরে। ভিন রাজ্যের মধ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণের রাজ্যগুলিতে, বিশেষ করে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, কেরালা, উড়িষ্যা, এখানে কোথাও কোথাও হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত ইতিমধ্যে চলছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান, মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া এবং গুজরাটে হতে পারে। ঘন কুয়াশার দাপট থাকবে রাজধানী দিল্লিতেও। পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ে দেখা যাবে ঘন কুয়াশা। কুয়াশার দাপট বজায় থাকে উত্তরপ্রদেশ, বিহার, সিকিম, আসাম, মেঘালয় এবং পশ্চিমবঙ্গে। ঘন কুয়াশার দেখা যাবে আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, এখানে ঘন কুয়াশার পূর্বাভাস দেওয়া হচ্ছে। এবার আসি বাংলাদেশের আবহাওয়ার খবরে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, ঘন কুয়াশায় আচ্ছন্ন রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ, রাজশাহী বিভাগের কোথাও কোথাও। তার প্রধান কারণ একটি পশ্চিমী ঝঞ্ঝাট এখন পূর্ব ভারতের উপর দিয়ে ক্রস করছে। আর এই পশ্চিমী ঝঞ্ঝাট যাওয়া মানেই ভোরের দিকে ঘন কুয়াশা থাকলেও বেলার দিকে আংশিক মেঘলা আকাশ এবং হালকা ঝিরঝিরে বৃষ্টিপাত হতে পারে রংপুর এবং ময়মনসিংহে, এমনটা পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। আগামী রবিবার সোমবার ফের বৃষ্টিপাত হতে পারে রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগে। বাংলাদেশ আবহাওয়া দপ্তর জানিয়েছে, আপাতত জাঁকিয়ে শীতের সম্ভাবনা নেই, তবে এখন যা শীত পড়ছে দিনের বেলা এবং রাত্রেবেলা, দিনের বেলা শীত চলছে আপাতত ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং সর্বনিম্ন তাপমাত্রা এখন পরিলক্ষিত হচ্ছে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ এবং রাজশাহী বিভাগে চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছে যে পশ্চিমী ঝঞ্ঝাট সরে গেলে আবার ফের তাপমাত্রা অনেকটা পতন হবে। আপাতত রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ, রাজশাহী বিভাগে আগামী মঙ্গলবার বুধবার থেকে তাপমাত্রা নামতে শুরু করবে। সর্বনিম্ন তাপমাত্রা নেমে যাবে দশ থেকে এগারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। ঢাকা বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা বিভাগ, এখানে আপাতত চার থেকে পাঁচ দিন বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই, সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে। পশ্চিমী ঝঞ্ঝাট সরে গেলে বিনা বাধায় উত্তরে হাওয়া প্রবেশ করতে শুরু করবে এবং তাপমাত্রা নামতে শুরু করবে। আগামী মঙ্গল বুধবার থেকে ঢাকা বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা বিভাগে এখানে সর্বনিম্ন তাপমাত্রা নেমে যেতে পারে বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এই ছিল এখনকার আবহাওয়ার খবর। ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।